প্রথম শ্রেণীতে ভর্তি পরীক্ষা বন্ধের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি অভিভাবকদের অসুস্থ প্রতিযোগিতায় না জড়িয়ে পড়াশোনার জন্য শিশুদেরকে অতিরিক্ত চাপ না দেওয়ার তাগিদও দিয়েছেন তিনি। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদ্বোধন করে এসব কথা বলেন সরকার প্রধান।
নিরক্ষরমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে প্রতি বছরই পালন হয় জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ। প্রাথমিক শিক্ষার দীপ্তি, উন্নত জীবনের ভিত্তি স্লোগানে এবার আয়োজন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এ সময় অভিভাবকদের অসুস্থ প্রতিযোগিতায় না জড়িয়ে শিশুদের চাপমুক্ত রেখে শিক্ষার আহ্বান তার।
পর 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 এই বলাটা বা ধমক দেওয়াটা বা তাদেরকে আরও বেশি চাপ দিলে শিক্ষার উপর তাদের আগ্রহটা কমে যাবে, একটা ভীতি সৃষ্টি হবে। সেই ভীতিটা যাতে সৃষ্টি না হয় সেদিকে আমাদের শিক্ষক এবং অভিভাবক তাদেরকে আমি অনুরোধ করব। অনেক সময় আমরা দেখি যে প্রতিযোগিতা শিশুদের মধ্যে না হলেও মায়েদের মধ্যে বা বাবা মায়ের মধ্যে একটু বেশি হয়ে যায়। এটাও কিন্তু খুব একটা অসুস্থ প্রতিযোগিতা বলে আমি মনে করি।
প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিতে পরীক্ষা বন্ধের নির্দেশনা সরকার প্রধানের। দেন আনন্দময় পাঠদানের মাধ্যমে মানসম্মত শিক্ষা নিশ্চিতের তাগিদও।
ক্লাস ওয়ানে ভর্তির জন্য ছাপানো প্রশ্নপত্র দেওয়া হয়। এখন ক্লাস ওয়ানে ভর্তি যদি ছাপানো প্রশ্নপত্র পড়েই যদি পরীক্ষা দিতে পারে তাহলে আর ক্লাস ওয়ানে শিখতে যাবে কি? এই প্রক্রিয়াটা কিন্তু বাতিল করতে হবে। যে কোনো এলাকা ভিত্তিক যে সকল প্রাইমারি স্কুল আছে, এটা ঢাকা শহর হোক সারা বাংলাদেশ হোক, এখানে ইতিমধ্যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, কিন্তু এটা আরও ভালোভাবে করা উচিত যে ওই এলাকার সমস্ত শিশু তার স্কুলে ঢোকার বয়স হওয়ার সাথে সাথেই তাকে স্কুলে নিয়ে নিতে হবে।
শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য ১৯ জনকে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক দেন প্রধানমন্ত্রী। পুরস্কার তুলে দেন আন্তঃপ্রাথমিক বিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে। Animesh Kar, Independent News, Dhaka.